এই যে এত বড় বিল্ডিং কে সাক্ষী রেখে বলতেছি, অতিরিক্ত মা ভক্ত ছেলেদের হ্যাঁ বিয়ে করা উচিত না।
আছে। জি আপু বলেন বলেন, আমি শুনতেছি।
কারণ হইতেছে
আচ্ছা, কি হইব এটা করলে?
বেশি মা ভক্ত ছেলেরা বউকে খুশি করতে পারে না, মাকেও খুশি করতে হবে, বউকেও খুশি করতে হবে।
হুম,
আর যদি বেশি মা ভক্ত হও তাহলে মায়ের আসলের নিচে মাথা রেখে ঘুমায় থাকো, বিয়ে করার তোমাদের এখনো বয়স হয়নি।
না ঠিক আছে। হুম, তারপর?
ঠিক কিনা বলো?
ঠিক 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 ঠিক
ঠিক না?
হুম,
ঠিক, 100%।
100%, 100%।
না আপনি তো জীবনে মা হইবেন না। আপনি কি জীবনে মা হইবেন নি? আপনি হইবেন হইল বাপ। না লাগাইলে প্লাস্টিকের একটা লাগাই লইবেন, সমস্যা কি? কথা ঠিক বলছেন, আমিও সহমত। তবে এত বড় বিল্ডিং সাক্ষী রাইখা না, এত বড় বিল্ডিং সোজা কইরা আপনার ভিতরে হান্দায় দিলেও আপনারে খুশি করন যাইব না। কারণ বিশাল এক সাগরের মধ্যে 5-6 ইঞ্চির একটা লাডি বিস্কুট ফালাইয়াও ঢেউ উঠানো যাবে না। এদের জন্য আফ্রিকার ব্যালিস্টিক মিসাইল দরকার। কি ভাবতাছেন এটা কোনটা? হ ভাই, এটা ওইটাই আপনি যেটা মনে মনে ভাবছেন। মালে আসেন মাল লন, নাইলে আগে বাড়ায় তেল লন। অতিরিক্ত মা ভক্ত ছেলেদের আসলেই বিয়া করা উচিত না। এমন সিএনজি দের বুঝেন নাই? সিএনজি মানে পাবলিক পরিবহন, যার পিছনে লেখা থাকে ভাড়ায় চালিত। এই সমস্ত মাইয়া হইল ভাড়ায় চালিত, যখন যে ভাড়া দেয় তখন সে তার। আবার কিছু আছে খোদাহার, যখন যে গলায় দড়ি বাইন্দা পুষ্কুনি মাইরা দেয় তখন সে তার। তো মা ভক্ত ছেলেরা এদেরকে বিয়ে করা থেকে বিরত থাকবেন। বিয়ে করার জন্য অবশ্যই নেককার ভালো মেয়ে দেখে বিয়ে করবেন, তাহলে সংসারে সুখ আসবে। যাদের চাহিদা কম অল্পতেই খুশি। আর যদি চেহারা দেখা এমন মাইয়া বিয়া করেন তাহলে আপনার সুখ তো দূরের কথা। সকালে বাসি পেটে শনি আকরা নামাইয়া রাত 3টা পর্যন্ত গুলশান বনানি বাড়ি দ্বারা যাইয়া বাড়ায় খেপ মারবো। আর তুই মার সাথে তুলনা করলি, আরে তোর মতন মাইয়া মানুষ তো জীবনে এক পুরুষের জন্ম দেওয়া সন্তানের মা হওয়ার যোগ্যতা রাখস না। মা কি জিনিস, যার মা না আছে তারে গিয়া জিগা মা কি জিনিস। আর বেশি কিছু কইলাম না, মারানির বাচ্চা মারানি।